আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি, এই নিয়ে তোমাদের সাথে কিছু কথাও আমি শেয়ার করতে চাই। ভ্রমণ করলে কী হয়? ভ্রমণ করলে কিন্তু মনকে সতেজ করে তোলে। দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে ভ্রমণ করাটা খুব জরুরি। নতুন সংস্কৃতি জানা যায়, মানে ধরো এই রাস্তায় কী খাবার পাওয়া যায়, কোন জায়গার খাবারটা বেশি ভালো, কাদের কী ভাষা, কী পোশাক, আচার আচরণ, তারা মানুষের সাথে কেমন ব্যবহার করে, সবটাই কিন্তু বেশ ভালোই লাগে। আর স্মৃতি তৈরি হয়, যেটা হচ্ছে মেন জিনিস, আর আমি যেটার জন্য ভিডিওগ্রাফি করি। স্মৃতি তৈরি হয় প্রত্যেকটা ভ্রমণে, জীবনের জন্য এক একটা গল্প লেখা থাকে, আর আত্মবিশ্বাস বাড়ায়। নতুন জায়গাতে ঘোরা, নতুন মানুষদের সঙ্গে মেশা আপনাকে অনেকটা সাহসী করে তুলবে আর সৃজনশীলতা বাড়ায়। প্রকৃতি, স্থাপত্য এবং মানুষের জীবন থেকে নতুন নতুন অনেক রকমের অনুপ্রেরণা পাওয়া যায়। ভ্রমণকে আরও উপভোগ করার জন্য আমি তোমাদের বেশি কিছু টিপস দিতে চাই, সেটা হচ্ছে যাওয়ার আগে সেই জায়গার সম্বন্ধে একটু বেশি করে পড়াশোনা করে নাও, প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের মধ্যে রাখো, তবে খুব হালকা জিনিস ব্যবহার করো। আর লোকাল ট্রেনে যদি যাতায়াত করো তাহলে খুব বেশি খাবার খেও না বা ঝালমুড়ি জাতীয় কিছু, শুকনো খাবার খাও। আর লোকাল খাবার ট্রাই করবো, প্রচুর ছবি তোলো, কিন্তু শুধু ক্যামেরায় নয়, শুধু নিজের চোখেতেও দেখো, ক্যামেরাতেও করো, ভিডিওগ্রাফি করো, সব কিছুই করো। আর ভ্রমণ শেষে একটা ডায়েরি অবশ্যই নিয়ে যেও, যাতে তোমার মনের ভাষা, মনের আনন্দগুলোকে তুমি লিখে রাখতে পারো। যাই হোক, এটুকুই বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।